আপনি জানেন কি এই ব্রিজটির কাজ কবে শুরু হয়েছে এবং এই ব্রিজটির কাজ কবে শেষ হবে? প্রিয় বন্ধুরা, আপনারা এই ব্রিজটি সম্পর্কে অন্যান্য গণমাধ্যমে অনেকবার দেখেছেন এবং শুনেছেন। আজকে আমি আপনাদের মাঝে এই ব্রিজটি কবে শুরু হয়েছে কাজ এবং শেষ হবে কবে সেই বিষয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি একটুও স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আমাদের পেজটিকে আপনারা ফলো করে রাখবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করতেই আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমি আপনাদের মাঝে কোন ব্রিজের কথা তুলে ধরছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকে তুলে ধরছি কুষ্টিয়া জেলার মিরপুর বড়বাজার গঙ্গা প্রধান খালের উপর দিয়ে একটি ব্রিজ নির্মাণ চলছে। এই ব্রিজটি নির্মাণ শেষ হতে কতদিন সময় লাগবে এবং কত তারিখে শুরু হয়েছে সেই বিষয়ে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই ব্রিজটির কাজ শুরু হয়েছে 15ই নভেম্বর 2023 সাল এবং এই ব্রিজটির কাজ শেষ হবে 31শে নভেম্বর 2025 সাল। হ্যাঁ বন্ধুরা, আর মাত্র 2 মাস বাকি রয়েছে, আর মাত্র 2 মাস বাকি রয়েছে। এই 2 মাসের মধ্যে এই ব্রিজটির কাজ কি শেষ হবে? আপনি কি মনে করেন? আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এখন এই ব্রিজটির খুবই কাছে চলে এসেছি আপনাদেরকে কাছ থেকে দেখানোর জন্য। দেখুন যে এই ব্রিজটির উপরে যে সকল রড, লোহা, লাক্ষর সব কিছু কিন্তু সুন্দর করে সাজানো গুছানো হয়ে গেছে। হয়তো আর অল্প কিছুদিনের মধ্যেই ঢালাইয়ের কাজ শুরু হতে পারে। এই ব্রিজটির কাজ সম্পূর্ণ হওয়ার পর এই ব্রিজের উপর দিয়ে যাতায়াতের জন্য খুবই সুবিধা হবে। এই ব্রিজের উপর দিয়ে আপনারা যেতে পারবেন ভেড়ামারা, দৌলতপুর এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এই ব্রিজটির দুই পাশে কিন্তু কাঠের সেতু তৈরি করা হয়েছে আপাতত মানুষের চলাফেরার জন্য। ব্রিজটির ডান সাইডের দিকে যে সেতুটি, এই সেতুটির উপর দিয়ে শুধুমাত্র মানুষজন চলাফেরা করতে পারবে এবং বাম সাইডের দিকে যেই কাঠের সেতু তৈরি করা হয়েছে ওই সেতুর উপর দিয়ে ভ্যান এবং মোটরসাইকেল, সাইকেল ইত্যাদি যাতায়াত করতে পারবে।
আপনারা দেখুন যে এইটা হচ্ছে মিরপুর বড় বাজার। এই বাজারটি অনেক পুরনো বাজার, এই বাজারটি বিশাল বড় বাজার। প্রিয় ভিউয়ার্স, এই বাজারের আশপাশ সম্পর্কে সমস্ত কিছুই তুলে ধরার আজকে চেষ্টা করব। আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করি, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটি বাজার। এই বাজারের বা সাইড দিয়ে চলে গেছে মিরপুর ওয়াবদা পাঁচকপাট সুইচ গেট এবং সামনের দিকে সোজা চলে গেছে দৌলতপুর, ভেড়ামারা ইত্যাদি। এখন আপাতত এখানে গ্যান্ডারি কুসুর বিক্রয় করছে। দেখুন কত সুন্দর সুন্দর কুসুর, খুবই সুস্বাদু, শরীরের জন্য খুবই উপকার এই কুসুর। আমি নিচের দিকে আসলাম, আপনাদেরকে এই যে নিচের দিককার যেই চিত্র, এই চিত্রটি তুলে ধরছি। দেখুন যে পানির স্রোত, পদ্মা নদী থেকে আসছে এই পানি, অনেক স্রোত কিন্তু এই পানিতে। দেখুন, কাজের সুবিধার্থে হয়তো এই ড্রামগুলো যুক্ত করেছে। এই নদীটি বয়ে চলে গেল মিরপুর পাঁচকপাট সুইচ গেট পার হয়ে অন্যান্য দিকেও চলে যাবে। দেখুন, এই যে এটা হচ্ছে পার্ক, মুক্তিযোদ্ধা পার্ক। এটা ব্রিজটির ওই পারে রয়েছে সুলতানপুর গ্রাম এবং মিরপুর উপজেলা, মিরপুর ফুটবল মাঠ। আপনারা একটু ভালো করে দেখুন পানির স্রোত কত। সবেমাত্র পানিটা ছেড়েছে, তাই কিন্তু এই রকম। দেখুন যে ওই পার দিয়ে কতজন হাঁটতে হাঁটতে যাচ্ছে, দেখুন যাওয়া আসা করছে, অনেক মানুষজন কিন্তু যাওয়া আসা করছে। আমার কাছে এই দৃশ্যটি খুবই ভালো লাগছে। এই ব্রিজটি যখন তৈরি হবে তখন যে কত সুন্দর লাগবে সেটা শুধু কল্পনাই থেকে যাচ্ছে। আশা করি খুবই দ্রুত এই ব্রিজের কাজটি শেষ হবে এবং মানুষের যাতায়াতের জন্য খুবই উপযোগী হয়ে উঠবে এই ব্রিজটি। এর আগে এই ব্রিজটি ছিল একদম চিকন, একটি ট্রাক অথবা একটি বাস যদি এই ব্রিজটির উপর দিয়ে যেত সাইড দেওয়ার আর জায়গা থাকতো না। এই কারণেই এই ব্রিজটি ভেঙে নতুন করে ব্রিজ তৈরি করা হচ্ছে। দেখুন, আমি আবারও একটু ভালো করে দেখাচ্ছি। দেখুন যে পানির স্রোত আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি পানির স্রোতটি আবারও তুলে ধরছি। দেখুন, অসাধারণ। পদ্মা নদী থেকে এই পানিগুলো আসছে, গঙ্গা প্রধান খালের মধ্য দিয়ে চলে যাচ্ছে বয়ে, অসাধারণ লাগছে।
প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি, বিভিন্ন নিউজ নিয়ে এসে থাকি, সেগুলো আপনারা দেখে থাকেন। তাই আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আমি একটু জুম করে ওই পারের চিত্র নেওয়ার চেষ্টা করছি, দেখুন, ওয়াও, অসাধারণ লাগছে। প্রিয় ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা অবশ্যই যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এলাকার বিভিন্ন চিত্র আপনাদের মাঝে তুলে ধরে থাকি, ইতিহাস, ঐতিহ্য সব কিছু তুলে ধরারই চেষ্টা করি আমি। ঘোরাফেরার মাঝে এ সকল চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরতে ভালোবাসি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করব না, ভিডিওটি আমি এখনই শেষ করব। কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।